আসসালামু আলাইকুম। দেখেন তো এই লোকটাকে চিনেন কিনা? অবশ্যই চিনে থাকবেন। বাংলার অলিতে গলিতে মানুষ চিনে। কেন চিনে? তার কথাবার্তার কারণে শুনে, তার আলোচনার জন্য মানুষ তাকে চিনে। এই সপ্তাহখানিক আগে, মানে 8-10 দিন আগেও অনলাইনে এসে প্রকাশ্য ক্ষমা চাইছে যে অনলাইনে এমন কোনো কাজ করব না যেটা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়। এইবার আবার এই যে নতুন করে গতকালকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কথা বলছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন সংবাদ বাহক, সেই হিসেবে তারা সাংবাদিক বলা যায়। নাউজুবিল্লাহ। আপনারা কোনোদিন শুনছেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাংবাদিক ছিলেন? মানে এই একজন মানে পৃথিবীর শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ মানব, যাকে সৃষ্টি না করলে দুনিয়ায় সৃষ্টি হইতো না, তারে নিয়ে কিভাবে কথাটা বলতে হবে সেই জানে না, অথচ সে একজন মুফতি, একজন আলেম দাবি করে। মানে কি বলবো ভাই, কিছু কিছু কথা এতটা কষ্ট লাগে। আপনি নিজের বিবেকরে প্রশ্ন করে দেখেন তো, আপনার বিবেকরে আপনি প্রশ্ন করে দেখেন, সে যে কথাটা বলছে সেটা কি যুক্তিসঙ্গত? নবীর নিয়ে এইসব কথা বলা যায়? মানে এই যে কিছুদিন আগেও আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে একটা ভিডিও দেখলাম, সেখানে বলতেছে যে আমি আওয়ামী লীগ করি, আমার 14 গোষ্ঠী আওয়ামী লীগ করে। আবার এই যে কয়েকদিন আগে বলতেছে যে জামাতে জয়েন করার পরে যে আমি জামাত করি, আমার 14 গোষ্ঠী জামাত করে। আবার কিছুদিন পরে বিএনপি ক্ষমতায় যদি আসে, বিএনপি ক্ষমতায় আসলে তখন বলবো যে আমি বিএনপি করি, আমার 14 গোষ্ঠী বিএনপি করে।